হাই, তো আজকে আমাদের দুপুরের মেনু এখানে আছে এই যে লেবু, নিরামিষ কিন্তু সব কিছু। এখানে আছে যে তিল বড়া ভাজা, এই যে এখানে আছে ভেন্ডি ভাজা, এই যে, আর এখানে আছে মাছের তেল ঝাল। তো চলো খাওয়া যাক। নিরামিষের দিন এরকম বেশ লোভনীয় খাবার বেশ ভালো লাগে।
বড়া ভাজা নিবি না?
তো আমরা সবাই একসঙ্গেই খাচ্ছি। আমার কোমরে একটু ব্যথা বলে আমি নিচে বসি না, আমি এই টেবিলেই বসে খাই।
ও ঝোলটা মাথাটা কি লাগে আর একটু ঝোল দেবে।
আমি পরে
খুব সুন্দর। এবার তিল দিয়ে খাবো একটু। তিল বড়া আমার খুব ভালো লাগে।
বাস বাস, তুমি খাও।
খুব সুন্দর,
দুটো একটু নিয়ে নিল না
না, আছে।
বেশ ভালো লাগছে। আর এই তিলটা মা নিয়ে এসেছিলো, ভালো লাগছে। বৃহস্পতিবার তাই
আজকে থার্সডে ছিল নাকি বাবা?
নিরামিষ। তো
বাবা, আজকে থার্সডে
হুম
নিরামিষের দিন
ছিল।
হুম
হুম,
আমরা তোমার পেঁয়াজ রসুন এসব খাই না, মাছটা খাই বা মাংস ডিম এগুলো খাই না।
তার মানে কালকে আমার রেস্ট। হ্যাঁ।
আমি জানি না বাবা, কালকে খুশি দিচ্ছি।
খুব মজা। বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম খিচুড়ি বানাবো, বাট বাড়িতে ছিল না তোমার ফুলকপি, সেই জন্য খিচুড়িটা হলো না। তো মাছ ভাত মা বানিয়েছে, দারুণ টেস্ট।
মায়ের হাতের রান্না টেস্টটাই আলাদা। কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে কি গো?
হুম,
কেমন লাগছে?
ভীষণ ভালো।
আমার খুব খুব ভালো লাগছে। ধনে পাতা দিয়ে তেল ঝালটা করেছে তো বেশ ভালো লাগছে। লেবু তো আমি নেবো না, একটু নেবে?
আমি তো নিয়ে নিয়েছি না। আমার হয়ে গেছে ভাত নিয়ে লেবুটা চুষে খাবো।
হুম
কি করতে খাবো?
হুম, চলো আমি খাই।
ভাত খাবো।
বাঙালিদের এক পিস মাছ হয়ে গেলে আর কিছু চাই না।